আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান ছায়া প্রকাশনী। এই পাঠ্য বইয়ের তোমাদের প্রথম অধ্যায় ইউনিট ওয়ান রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ। প্রথম অধ্যায় যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনীর যে উনআশিটি প্রশ্ন রয়েছে দু নম্বরে, তার প্রথম চল্লিশটি প্রশ্নের উত্তর আমি উত্তরসহ আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিও দেখে নিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে। তো আজকে আমি বাকি একচল্লিশ থেকে উনআশি নাম্বার প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা প্রত্যেকেই স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় পরপর লিখে নাও। আর যারা পুরো পিডিএফ, পুরো বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ সংগ্রহ করতে চাও, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারো। ঠিক আছে, চলো আমরা ভিডিওটি শুরু করি। আমরা আগের ভিডিওতে চল্লিশ অবধি প্রশ্নের উত্তর বলে দিচ্ছি, তো আজকে আমরা একচল্লিশ থেকে শুরু করছি। দেখো, স্বাধীনতার রক্ষা কবচগুলি উল্লেখ করো। দেখো, স্বাধীনতার অপব্যবহার হতে না দিয়ে তাকে সংরক্ষণের যে পদ্ধতি তা হলো স্বাধীনতা রক্ষা কবচ। স্বাধীনতা রক্ষা কবচগুলি হলো এক, সংবিধানে মৌলিক অধিকার স্বীকৃত, দুই, বিচার বিভাগের স্বাধীনতা, তিন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, চার, আইনের অনুশাসন, তবে দায়িত্বশীল শাসন ব্যবস্থা, গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি, সাত, সদ্যজাগ্রত জনমত প্রভৃতি। হয়ে গেল। দুই সরি ফর্টি টু, স্বাধীনতা রক্ষা কবচ সম্পর্কে ল্যাস্কি কী বলেছেন লিখবে। ল্যাস্কির মতে সংরক্ষণের বিশেষ ব্যবস্থা ছাড়া অধিকাংশ মানুষের পক্ষে স্বাধীনতা ভোগ করা অসম্ভব। সুতরাং ব্যক্তির ন্যায্য স্বাধীনতাকে সংরক্ষিত করার জন্য স্বাধীনতা রক্ষা কবচগুলো অত্যন্ত জরুরি। ফর্টি থ্রি, পৌর স্বাধীনতার দুটি উদাহরণ দাও। লিখবে, ব্যক্তি সমাজবদ্ধভাবে যে স্বাধীনতা ভোগ করে তাই হলো পৌর স্বাধীনতা। দুটি পৌর স্বাধীনতা হলো এক, বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা, আর দুই হচ্ছে পরিবার গঠনের স্বাধীনতা। ফর্টি ফোর, রাজনৈতিক স্বাধীনতা বলতে কি বোঝায়? দেখো, রাজনৈতিক স্বাধীনতা বলতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সরকার গঠনে অংশগ্রহণ এবং সরকারকে নিয়ন্ত্রণ করার অধিকারকে বোঝায়। নির্বাচিত হওয়ার অধিকার, নির্বাচন করার অধিকার, নিরপেক্ষভাবে সরকারি কাজকর্মের সমালোচনা করার অধিকার প্রভৃতি রাজনৈতিক স্বাধীনতার অন্তর্ভুক্ত। ফর্টি ফাইভ, আইনসঙ্গত স্বাধীনতা বলতে কী বোঝো? লিখবে, রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো আইনসঙ্গত স্বাধীনতা। আইনসঙ্গত স্বাধীনতা বলতে সেই স্বাধীনতাকে বোঝায় যা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, সংরক্ষিত ও নিয়ন্ত্রিত হয়। এরূপ স্বাধীনতার প্রবক্তাদের মতে কোনো স্বাধীনতাই নিয়ন্ত্রণহীন হতে পারে না। সমাজের বৃহত্তর স্বার্থে রাষ্ট্র আইনের মাধ্যমে প্রত্যেকের স্বাধীনতার ওপর কিছু না কিছু নিয়ন্ত্রণ আরোপ করা। এরূপ স্বাধীনতা প্রকৃতিগতভাবে সুনির্দিষ্ট, সুস্পষ্ট ও সুনিয়ন্ত্রিত হয়ে থাকে। ফর্টি সিক্স, আইন ও স্বাধীনতাকে তুমি কি পরস্পরের পরিপূরক বলে মনে করো? লেখো এইভাবে, হ্যাঁ, কারণ স্বাধীনতা বলতে নিয়ন্ত্রিত স্বাধীনতার কথাই বোঝায় এবং এই ধরনের স্বাধীনতা কেবলমাত্র আইন নির্দিষ্ট পথেই ভোগ করা সম্ভব। এরূপ এরূপ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হবে। ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে ক্ষেত্রেকে সংকুচিত করে না, বরং তাকে প্রসারিত করে। অর্থাৎ আইন ও স্বাধীনতা পরস্পর বিরোধী নয়, পরস্পর পরিপূরক। ফর্টি সেভেন, সাম্য কি? লিখবে, সাম্য শব্দটি কয়েকটি অর্থকে প্রকাশ করে, যেমন এক, সাম্যের ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তি আইনের দৃষ্টিতে সমান। দুই, রাষ্ট্রীয় আইন দ্বারা সকল নাগরিকের সমান সুযোগ সুবিধা প্রদান। তিন, বিভিন্ন অর্থনৈতিক বৈষম্যের অবসান। চার, কোনো প্রকার সুযোগ সুবিধা ব্যক্তি বা গোষ্ঠী ভোগ করে না, তা সকলের। ফর্টি এইট, সাম্যের রূপগুলির নাম লেখো। সাম্য একটি বহুমাত্রিক ধারণা। এর ফলে সাম্যের বিভিন্ন রূপ লক্ষ্য করা যায়, যথা সামাজিক সাম্য, রাজনৈতিক সাম্য, আইনগত সাম্য, অর্থনৈতিক সাম্য আর সাংস্কৃতিক সাম্য, লিঙ্গ সাম্য। ফর্টি নাইন, নেতিবাচক সাম্য বলতে কী বোঝো? লিখবে, নেতিবাচক সাম্য হলো কোনো বিশেষ সুযোগ সুবিধা না দেওয়া, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, বংশমর্যাদা, স্ত্রী পুরুষ, সম্পত্তি প্রভৃতি ক্ষেত্রে সকল প্রকার বৈষম্যের অবসানই হলো নেতিবাচক সাম্য। পঞ্চাশ, ইতিবাচক সাম্য বলতে কী বোঝো? লিখবে, সকলের মধ্যে সমান অধিকার প্রতিষ্ঠাটাকেই বলা হয় ইতিবাচক সাম্য। ফিফটি ওয়ান, মার্ক্সবাদীদের মতে সাম্য কী? লিখবে, মার্ক্সবাদীরা মনে করেন বৈষম্যমূলক সমাজে সাম্য থাকতে পারে না। দাস সমাজ, সামন্ততান্ত্রিক সমাজ, ধনতান্ত্রিক সমাজ প্রতিটি স্তরেই রয়েছে এক শ্রেণী থেকে অপর শ্রেণীকে শোষণ করার প্রয়াস। সমাজতান্ত্রিক সমাজে শ্রমিক শ্রেণী ক্ষমতা হাতে পেলে ধীরে ধীরে রাষ্ট্র কাঠামোটির পরিবর্তন ঘটবে এবং শেষে শ্রেণী বিরোধ মিটে গিয়ে শ্রেণীর অবসান ঘটবে, রাষ্ট্র থাকবে না, তখনই প্রকৃত সাম্য প্রতিষ্ঠিত হবে। ফিফটি টু, হ্যারোল্ড ল্যাস্কি সাম্যের কী ধারণা দিয়েছেন? লিখবে, হ্যারোল্ড ল্যাস্কি সকলের জন্য সমান সুবিধা বা সুযোগকে সাম্য বলেননি। তার কাছে সাম্য হলো মৌলিকভাবে বৈষম্যের অবসানের কার্যকর প্রক্রিয়া। তিনি সাম্যনীতির তিনটি অর্থ প্রকাশ করেছেন। এ সাম্য হলো বিশেষ সুযোগ সুবিধা বিলোপ সাধন। দুই, সাম্য হলো সকলের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা পাওয়ার অধিকার। তিন, অনুপাত নির্ণয়ের একটি সমস্যা হলো সাম্য। ফিফটি থ্রি, আইনগত সাম্য বলতে কী বোঝো? লিখবে, সাম্যের যে ধারণা অনুসারে রাষ্ট্রের প্রতিটি নাগরিক আইনের দৃষ্টিতে সমমর্যাদার অধিকারী, তাকে বলে আইনগত সাম্য। এই সাম্য অনুসারে সংবিধানে উল্লিখিত অধিকারসমূহ যেমন সকলের সমভাবে ভোগ করতে পারবে, তেমনি বিচারের ক্ষেত্রে কোনো অপরাধীকে বিশেষভাবে শান্তিভোগ থেকে অব্যাহতি দেয়া যাবে না। ফিফটি ফোর, দেখো অর্থনৈতিক সাম্য বলতে কী বোঝো? দেখো অর্থনৈতিক সাম্য বলতে কয়টি বিষয়কে বোঝায়। এক, সম্পূর্ণ বন্টনের ক্ষেত্রে সামান্য নীতির অনুসরণ। দুই, প্রত্যেক মানুষের পছন্দ ও যোগ্যতা অনুসারে জীবিকা অনুসন্ধানের সুযোগ। তিন, শ্রেণী বা গোষ্ঠীর শোষণের হাত থেকে মুক্ত হয়ে স্বাধীন জীবন নির্বাহের সুযোগ। ফিফটি ফাইভ, রাজনৈতিক সাম্য বলতে কী বোঝো? দেখো নারী পুরুষ, ধনী নির্ধন, জাতি ধর্ম বর্ণ প্রভৃতি নির্বিশেষে যখন প্রতিটি ব্যক্তি রাষ্ট্রের কার্যকলাপে অংশ নেওয়ার সম অধিকার লাভ করে তখন তাকে বলে রাজনৈতিক সাম্য। যেমন রাষ্ট্রের প্রাপ্তবয়স্ক নাগরিকের নির্বাচন করার অধিকার, দুই নির্বাচিত হওয়ার অধিকার, তিন সরকারকে সমালোচনা করার অধিকার প্রভৃতি। ফিফটি সিক্স, আন্তর্জাতিক সাম্য বলতে কী বোঝো? লিখবে, বিভিন্ন রাষ্ট্রগুলির মধ্যে জনসংখ্যা থেকে শুরু করে ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক ও সামরিক গুরুত্বের ব্যবধান না মেনে সমানভাবে বিবেচনা করাকেই আন্তর্জাতিক সাম্য বলা হয়। ফিফটি সেভেন, তুমি কি সাম্যকে স্বাধীনতার পরিপন্থী বলে মনে করো? লিখবে, অনেক তাত্ত্বিক সাম্যকে স্বাধীনতার শত্রু মনে করেন, কারণ সাম্যের ফলস্বরূপ অধিকতর যোগ্য ও পরিশ্রমী ব্যক্তির অবদানকে খাটো করে দেখায় এবং তার স্বাধীনতা খর্ব হয়। কিন্তু পরবর্তীতে এই ধারণাটি গৃহীত হয়নি, কারণ সাম্যের মাধ্যমেই স্বাধীনতার উদ্দেশ্য বাস্তবায়িত হয়। তাই আমার মনে হয় না সাম্য স্বাধীনতার পরিপন্থী। ফিফটি এইট, সাম্য স্বাধীনতার সম্পর্ক বিষয়ে ল্যাস্কির অভিমত কি লিখবে? ল্যাস্কির মতে সাম্যের মাধ্যমে স্বাধীনতার উদ্দেশ্য বাস্তবায়িত হয়, সাম্যের অনুপস্থিতিতে স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। তিনি মনে করেন সমাজের সাম্য না থাকলে জনগণের স্বাধীনতা সুনিশ্চিত করা যায় না। স্বাধীনতার জন্য একটি নির্দিষ্ট সামাজিক পরিবেশ প্রয়োজন, আর সমতা ব্যতীত উক্ত পরিবেশ সৃষ্টি সম্ভব নয়। ফিফটি নাইন, বার্কার ন্যায়কে একটি সমন্বয়ী শব্দ বলে কেন চিহ্নিত করেছেন? লিখবে, বার্কার ন্যায়কে একটি সমন্বয় শব্দ বলে চিহ্নিত করেছেন, কারণ তিনি মনে করেন ব্যক্তির অধিকার বন্টনের ক্ষেত্রে যে তিনটি নীতি কার্যকর হয় সেই সাম্য, মৈত্রী, স্বাধীনতার নীতিকে সমন্বিত করে যে নীতিটি হচ্ছে ন্যায়। ষাট নম্বর প্রশ্ন দেখো, রাফেল ন্যায়কে একটি জটিল ধারণা বলে কেন চিহ্নিত করেছে লিখবে। রাফেল ন্যায়কে একটি জটিল ধারণা বলে চিহ্নিত করেছেন কারণ তিনি মনে করেন এই ধারণাটি আইন এবং সামাজিক নৈতিকতার অর্থে ব্যবহৃত হয়। তিনি আরও বলেন, একদিকে ন্যায় বলতে বোঝায় সমগ্র সমাজের শৃঙ্খলা, অন্যদিকে ব্যক্তির অধিকার। সিক্সটি ওয়ান, ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্যকে লিখবে। ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য হলো, ন্যায় হলো, এটা বানানটা মিস্টেক আছে, ন্যায় হলো সেই সমস্ত শর্তগুলির সমষ্টি যার অধীনে একজন ব্যক্তি ইচ্ছা অন্যের ইচ্ছার সঙ্গে স্বাধীনতার সর্বজনীন আইন অনুসারে যুক্ত হয়। সিক্সটি টু, ন্যায় সম্পর্কে রলসের ধারণাটা কি লিখবে। জন রলস ন্যায়কে, বানানটা মিস্টেক আছে কিন্তু, ন্যায্যটা ন্যায্যটা যার যারা বিচার করেছিলেন তিনি তার ন্যায়তত্ত্বে স্বাধীনতা ও সুযোগ আর আয় ও সম্পদ এবং আত্মমর্যাদার মতো সামাজিক মূল্যবোধগুলিকে সমবন্টনের কথা বলেন। যদিও তিনি তার ন্যায়তত্ত্বে দুইটি নীতির কথা বলেন, যার প্রথমটি সকলের সমান স্বাধীনতার সঙ্গে যুক্ত এবং পরের ন্যায় নীতির সঙ্গে সম্পর্কিত। সিক্সটি থ্রি, রলসের বক্তব্য অনুসারে ন্যায়ের উদ্দেশ্যকে লিখবে। রলসের ন্যায়তত্ত্বের মূল উদ্দেশ্য হলো ন্যায়সঙ্গত সমাজ তৈরি করা। ন্যায়সঙ্গত সমাজ বলতে সেই সমাজকে বুঝিয়েছেন যেখানে সমাজ জনগণের মধ্যে সঠিকভাবে এবং সঠিক মাত্রায় উৎপাদিত বস্তুটি বন্টন করে দিতে পারবে। প্রত্যেক ব্যক্তি ন্যায়ের নীতিকে মান্য করবে এবং সামাজিক প্রতিষ্ঠানগুলিও ন্যায়ের নীতিগুলিকে বাস্তবায়িত করার চেষ্টা করবে। সিক্সটি ফোরের প্রশ্ন দেখে নাও, ন্যায় সম্পর্কে নোজিকের ধারণাটি কী লিখবে। নয়া উদারনীতিবাদীর তাত্ত্বিক রবার্ট নোজিক ন্যায়ের আলোচনায় উদারনৈতিক মতবাদের ঐতিহ্যকে বাতিল করে ন্যায়ের হকধারী তত্ত্ব হাজির করেন। তিনি মনে করেন প্রত্যেক ব্যক্তি ন্যায়ের নীতিকে মান্য করবে এবং সামাজিক প্রতিষ্ঠানগুলিও ন্যায়ের নীতিগুলিকে বাস্তবায়িত করার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন আমাদের ন্যায় সম্পর্কে নোজিকের ধারণাটি কী? দেখো সিক্সটি ফোর সিক্সটি ফোর ন্যায় সম্পর্কে নোজিকের ধারণাটি কী? তো লিখবে এইভাবে, নয়া উদারনীতিবাদী তাত্ত্বিক রবার্ট নোজিক ন্যায়ের আলোচনার উদারনৈতিক সমতার ঐতিহ্যকে বাতিল করে ন্যায়ের হকদারি তত্ত্ব হাজির করেন। তিনি মনে করেন ন্যায় কখনোই সমাজের উপর থেকে চাপিয়ে দেওয়া কোনো ছক নয় বা সংকল্প নয়। তিনি ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে ন্যূনতম রাষ্ট্রের ধারণাকে পক্ষে অত্যন্ত জোরালো যুক্তি দেখিয়েছেন। সিক্সটি ফাইভ, মার্ক্সবাদীদের দৃষ্টিতে ন্যায়ের প্রকৃতি কি লিখবে? মার্কস মনে করেন করতেন পুঁজিবাদী সমাজে ন্যায়ের ধারণা অপ্রাসঙ্গিক, কারণ এখানে বন্টনমূলক ন্যায়ের মাধ্যমে কখনোই শ্রেণী শোষণ বন্ধ করা যায় না, কারণ অর্থনৈতিক দিক থেকে প্রভুত্বকারী বুর্জোয়া শ্রেণীর স্বার্থে রাষ্ট্রযন্ত্র পরিচালিত হয়। তাই একমাত্র উৎপাদনের উপাদানগুলির ওপরে সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত হলে শোষক শ্রেণীর অবলুপ্তি ঘটবে এবং মানুষের জন্য ন্যায় ধারণাটি বাস্তবায়িত হবে। মার্ক্সীয় দর্শনে ন্যায় শ্রেণী সংগ্রামের সঙ্গে যুক্ত। সিক্সটি সিক্স, বিভিন্ন প্রকার ন্যায়ের মধ্যে যে কোনো চার ধরনের ন্যায়ের উল্লেখ করো, লিখবে। প্রাচীনকাল থেকেই প্রাচীনকাল থেকেই সমাজে ন্যায়ের ধারণাটি প্রচলিত ছিল। পৃথক রহস্যের অনুগামীদের রচনার সর্বপ্রথম ন্যায়ের ধারণাটির উল্লেখ পাওয়া যায়। তখন থেকে আজ পর্যন্ত ন্যায়ের ধারণাটি ক্রমশ পরিবর্তিত হয়েছে এবং তার উপর ভিত্তি করেই সাধারণত ন্যায় ধারণাটি শ্রেণীবিভাগ করা যায়। সাধারণত ন্যায় চার প্রকার হয়, যথা আইনগত ন্যায়, রাজনৈতিক ন্যায়, সামাজিক ন্যায় ও অর্থনৈতিক ন্যায়। সিক্সটি সেভেন দেখো, আইনগত ন্যায় বলতে কী বোঝো লিখবে। আইনগত ন্যায় বলতে সেইরূপ ন্যায় ব্যবস্থাকে বোঝায় যেখানে মানুষের মধ্যে সঠিক সম্পর্ক স্থাপনে সহায়ক শাসনতান্ত্রিক বৃদ্ধির নির্দেশে যা সৃষ্টি এবং যা কতগুলো বাস্তব নিয়মকে সংঘবদ্ধ করে। সিক্সটি এইট, রাজনৈতিক ন্যায় বলতে কী বোঝায়? দেখো, সাধারণভাবে রাজনৈতিক ন্যায় বলতে বোঝায় দেশের রাজনৈতিক জীবনে জনগণের স্বাধীন ও সঙ্গত অংশগ্রহণ। রাজনৈতিক ন্যায়ের মূল কথা রাষ্ট্রের রাজনৈতিক সাম্যের মধ্যেই নিহিত থাকে। সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, বাক স্বাধীনতা ও অন্যায় সরকারি নীতি ও কার্যকলাপের বিরোধিতা করার অধিকার প্রবর্ এটা প্রবর্তিত হবে ছাড়া রাজনৈতিক ন্যায়ের তত্ত্ব বাস্তবায়িত হতে পারে না। সিক্সটি নাইন, সামাজিক ন্যায় বলতে কী বোঝায় লিখবে। সামাজিক ন্যায় হলো একটি আদর্শগত ধারণা। এর উদ্দেশ্য হলো ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে জনসাধারণের সর্বাঙ্গীন কল্যাণ সাধন করা। ব্যাপক অর্থে সামাজিক ন্যায় বলতে ব্যক্তির স্বার্থ ও জনগণের সামাজিক স্বার্থের মধ্যে সামঞ্জস্য বিধানকে বোঝায়। সাধারণভাবে ব্যক্তির অধিকার ও সামাজিক নিয়ন্ত্রণের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করাকেই সামাজিক ন্যায় বলা হয়। সত্তর দেখো, অর্থনৈতিক ন্যায় বলতে কি বোঝায় লিখবে। সাধারণভাবে অর্থনৈতিক ন্যায় বলতে উৎপাদন ও বন্টনের ক্ষেত্রে প্রত্যেকের জন্য স্বাধীনতাকে বোঝায়। এইরূপ ন্যায় প্রতিষ্ঠার মধ্য দিয়ে অর্থনৈতিক মূল্যবোধের ভিত্তিতে সকল ব্যক্তিবর্গের মধ্যে বৈষম্যের অবসান ঘটবে এবং সাম্য প্রতিষ্ঠিত হবে। আবার মার্ক্সবাদীদের মতে ব্যক্তিগত সম্পত্তির অবসানের ভিত্তিতেই সমাজে অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠিত হবে। সেভেন্টি ওয়ান, তুমি সাম্যকে স্বাধীনতার পরিপন্থী বলে মনে করো কি? লিখবে অনেক তাত্ত্বিক সাম্যকে স্বাধীনতার শত্রু মনে করেন, কারণ সাম্যের ফলস্বরূপ অধিকার অধিকতর যোগ্য ও পরিশ্রমী ব্যক্তির অবদানকে খাটো করে দেখায় এবং তার স্বাধীনতা খর্ব হয়। কিন্তু পরবর্তীতে এই ধারণাটি গৃহীত হয়নি, কারণ সাম্যের মাধ্যমে স্বাধীনতার উদ্দেশ্য বাস্তবায়িত হয়। তাই আমার মনে হয় না সাম্য স্বাধীনতা পরিপন্থী। সেভেন্টি টু, বার্কার ন্যায়কে ভারসাম্য রক্ষার একটি চূড়ান্ত নীতি বলে কেন চিহ্নিত করেছেন? লিখবে বার্কার ন্যায়কে ভারসাম্য রক্ষার এক চূড়ান্ত নীতি বলে চিহ্নিত করেছিলেন, কারণ তিনি মনে করতেন ন্যায় শুধুমাত্র স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্বের নীতিগুলির মধ্যে বিরোধী মীমাংসার মাধ্যমে ভারসাম্য করে না, একই সঙ্গে সমাজ ব্যক্তিবর্গের পরস্পর বিরোধী দাবির মধ্যেও ভারসাম্য বজায় রাখে। সেভেন্টি থ্রি, ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতিটি কে প্রবর্তন করেন? তার লেখা একটি গ্রন্থের নাম লেখো। দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবর্তক করেন ফরাসি দার্শনিক মন্তেস্কু। তার লেখা একটি গ্রন্থের নাম হচ্ছে spirit of the of laws, যেটি প্রকাশিত হয় সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। আচ্ছা, সেভেন্টি ফোর, ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতিটির বিকাশ কাদের হাতে? লিখবে ফরাসি দার্শনিক মন্তেস্কু এবং ইংরেজ দার্শনিক ব্ল্যাকস্টোনের হাতে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির চরম বিকাশ ঘটে। সেভেন্টি সেভেন সেভেন্টি ফাইভ, দেখো Commentaries on the Laws of England গ্রন্থটি কে প্রকাশ করে? লিখবে ইংল্যান্ডের আইনজ্ঞ Blackstone. Seventy six, Spirit of Laws গ্রন্থটি কে কবে প্রকাশ করেন? সতেরোশো আটচল্লিশ সালে মন্তেস্কু স্পিরিট অফ লস গ্রন্থটি প্রকাশ করেন। সেভেন্টি সেভেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োজনীয়তা লেখো। লিখবে ফরাসি দার্শনিক মন্তেস্কু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োজনীয়তা সম্পর্কে বলেন যে ক্ষমতা একজন ব্যক্তির উপর ন্যস্ত না থেকে সরকারের সংশ্লিষ্ট এক একটি বিভাগের উপর ন্যস্ত থাকলে ক্ষমতার অথবা কেন্দ্রীয় ভবন ঘটবে না, যার ফলে ক্ষমতার প্রয়োগ আরও বেশি সুষ্ঠু ও যথার্থ হবে। সেভেন্টি এইট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষে দুটি যুক্তি দাও। লিখবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষে দুটি যুক্তি হলো এ, বাস্তবে প্রয়োগ অসম্ভব, কারণ পারস্পরিক সহযোগিতাই হলো গণতান্ত্রিক সরকারের ভিত্তি। বি, স্বাধীনতা রক্ষা কবচ নয়, কারণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কার্যকর হলে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হয় ও স্বৈরাচারিতার পথ প্রশস্ত হয়। সেভেন্টি নাইন, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ কাম্য বলে বিবেচিত না হলেও কোনো স্বতন্ত্র একান্ত প্রয়োজন। দেখো, যদিও পূর্ণ ক্ষমতার স্বতন্ত্রীকরণ সবসময় কাম্য নয়, এটা কাম্য হবে নয়, কিন্তু বিচার বিভাগ ক্ষেত্রে স্বাধীনতা অত্যন্ত জরুরি, যাতে তারা আইন বিভাগ এবং শাসন বিভাগের প্রভাব মুক্ত থেকে ন্যায় বিচার করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।